আমার আব্বুর সবাই সহযোগিতা করবেন। আমার আব্বু কাজ কাম করতে পারে না।
আপনার জন্য কতটুকু করতে পারবো আমি জানি না, এই টাকাটা একটু রাখেন। এই পর্যন্ত কত লক্ষ টাকা গেছে আপনার?
এ পর্যন্ত আমার তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মতো গেছে। শেষ পর্যন্ত আমার এই পাটা আমি আর টিকায় রাখতে পারি নাই। অনেক মোবাইলে দেখি জুয়েল ভাইয়ের মতো লোকেরা আসেন, শফিক ভাইয়ের মতো লোকরা আসেন, মুজাহার ভাইয়ের মতো আসেন। তো জুয়েল ভাইরা যদি আমাকে এসে যদি একটু দেখতো বা ওনারা যদি আমাকে।
আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিওটা থাকছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আসলে বাস্তবতা কাকে বলে দেখেন, একটা দুর্ঘটনা একটা লাইফকে যে কিভাবে শেষ করে দিতে পারে, আজকের ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমি এমন জায়গায় আসছি যে মানুষটাকে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওনার শরীরের একটা অঙ্গ সব ঠিক ছিল, কিন্তু একটা দুর্ঘটনা তার লাইফে সবকিছু শেষ করে দিছে। টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, শেষ পর্যায়ে তার একটা পা কেটে ফেলতে হয়েছে। আমরা তার সাথে কথা বলবো, আর আমি প্রথমে সবার কাছে রিকোয়েস্ট করব এই ভিডিওটা না টেনে দেখবেন, এবং এই ভিডিওটা যদি আপনারা তাকে অর্থ না দিয়ে পারেন একটু শেয়ার করে সবাই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ,
আমি একটু বসলাম। হ্যাঁ, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে হালে রাখছে শুকর আলহামদুলিল্লাহ।
আমি যখন শুনতে পাইছিলাম উনি ঢাকাতে দীর্ঘদিন ছিল পঙ্গু হসপিটাল, তো ওনাকে যখন নিয়ে আসছে তখন আমি একটা রিল দিছিলাম, ওনাকে দেখার জন্য আমি আসছিলাম জাস্ট। আসার পরে তো দেখে গেছিলাম। যাই হোক, এখন কি পরিস্থিতি আসলে আপনার একটু বিস্তারিত বলেন, আপনার কিভাবে কি হয়েছিল?
আমার দুই হাজার উনিশ সালে রোড অ্যাক্সিডেন্ট হয়। উনিশ সালে রোড অ্যাক্সিডেন্ট হওয়াতে আমার ভগ্নিপতি আমার সাথে ছিলেন, উনি স্পটে মারা যান। আমি উনিশ সাল থেকে এ পর্যন্ত চিকিৎসা করে আসছি। লাস্ট পর্যায়ে আমার ডান পাটা আর টিকানো গেল না, আমি আর চিকিৎসা কুলায় উঠতে পারতেছিলাম না। আমার সংসারে চিকিৎসা করার মতন বর্তমান কেউ নাই। বাবা ছিলেন, উনিও গত দুই মাস আগে মারা গেছেন। আমার মা আরো অনেক আগে মারা গেছেন, প্রায় বারো বছর হয়েছে। আমার পায়ের যে পরিস্থিতি, এ পর্যন্ত যুদ্ধ করে আসছি, শেষ মুহূর্তে আমার এই পরিস্থিতিতে আমি আর কোনো রকমেই চিকিৎসা করার মতন আমার অবস্থান আর নাই। লাস্ট পর্যন্ত ডাক্তারের সিদ্ধান্তে আমার ডান পাটা কেটে ফেলতে হয়েছে। বাম পাটাও অবস্থা ভালো না, আমার এখানে রড দেয়া আছে রানে। এখন এটা কি অবস্থা হবে আমি জানি না। এখন যে পরিস্থিতির ভিতরে আছি, আল্লাহ পাক যে হালে রাখছেন, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। তবে আমার পক্ষে এখন যে অবস্থা, কোনো রকম চিকিৎসা করার মতন কোনো ব্যবস্থা আমার নাই।
আমার সংসারে আমার ছোট একটা ছেলে আর একটা মেয়ে আছেন, আমার ওয়াইফ আছেন, তাছাড়া আমার সংসারে আর কোনো লোক নাই।
যাচ্ছিলেন কি রোড কি মারি দিছিল?
আমি তেবাড়িয়া হাটে বাড়ি থেকে ছাগল বিক্রি করতে যাচ্ছিলাম। ছাগল তিনটা ছিল গাড়িতে, তিনটা ছাগল মারা গেছেন। চার্জার ভ্যান ছিল, ওইটা শেষ। আর আমার ভগ্নিপতি, আমার বড় দুলাভাই, উনিও সঙ্গে সঙ্গে জায়গায় মারা যান।
আল্লাহ, আসলে একটা বেদনাদায়ক কারণ হচ্ছে তার এই যে পাটা দেখতে পাচ্ছেন, তার চলাফেরা, এখানে রড আছে, এখানে কিন্তু রড আছে, হ্যাঁ ভিতরে রড আছে, আর এই পাটা কেটে ফেলতে হয়েছে।
ভিতরে রোড।
আসলে সংসারের একটা পুরুষ মানুষের মূল মূল কিন্তু হচ্ছে উপার্জন, নাকি? একটা সংসার উপার্জনের চাবি হচ্ছে পুরুষ মানুষ, যে আল্লাহ পাক তার মাধ্যমে একটা রিজিকের ব্যবস্থা করে দিছে। সেই মানুষটা যদি অচল থাকে তাহলে তো সংসারের আসলে এটা একটা, আজকে কয় বছর?
ছয় বছর।
মোটামুটি ছয় বছর, ছয় থেকে সাত বছর তার এই অবস্থা, তাহলে সংসারটা চলে কিভাবে? এই জন্য আমরা ভিডিওতে আসা, ভিডিওতে কিন্তু এমনিতে আসা না, আসলে এটা দেখানোর জন্য আসা না যে আমি আপনারা দেখবেন, দেখানোর জন্য এটা আসা না। এই ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে এই মানুষটাকে আপনারা ভিক্ষা না, এই মানুষটাকে সহায়তা, যে যেখান থেকে পারেন। সারা বাংলাদেশে আঠারো থেকে বিশ কোটি মানুষ আছে, দশ টাকা করে দিল মানুষটার কিন্তু অনেক টাকা হচ্ছে। সে একটা ব্যবসা করে হোক, একটা দোকান দিয়ে হোক, মানে তার চলো একটা চিকিৎসা, চলমান চিকিৎসাটা চালা যেতে পারবে, চলমান চিকিৎসাটা চালা যেতে পারবে। আমরা অনেক টাকা অনেক দিকে দেই, অনেক অর্থ মানে অনেক দিকে ব্যয় করি, যারা জাকাতের টাকা দেই, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা, প্রবাসী যারা আছে তারা অনেক সাড়া দেয়, বাংলাদেশে অনেক অর্থ তারা বিভিন্ন জায়গায় দান করে। আমি বলবো আজকের এই ভিডিওটা এই মানুষটাকে কিছু সহায়তা করবেন আপনারা। আমি যখন আমি যখন এলাকাতে আসি তখন কিন্তু এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, এই মানুষগুলা এর চেয়ে আরো বেশি, তারা কিন্তু প্রায় সবসময় আপনার এখানে আসে না, হ্যাঁ সহযোগিতাও করে।
জি, তারা আমার এলাকার প্রতিবেশী, তারা আমাকে অনেক সহযোগিতা করছে এ পর্যন্ত। আমি ছয় বছর ধরে আমার এলাকাবাসী, আমার প্রতিবেশী সবাই আমাকে আর্থিক সহায়তা করছে, এখনো পর্যন্ত তারা করতেছে, আমার পাশে তারা আছেন।
তোমার আব্বু,
হুম,
তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ,
কোথায় পড়ো?
শিশু।
শিশু না?
আমার আব্বুরে সবাই সহযোগিতা করবেন। বলছে সহযোগিতা করতেছে। আমার আব্বু কাজ কাম করতে পারে না।
একটা একটা বাচ্চার আকুল আবেদন যে এই মানুষটাকে কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না। আল্লাহ পাক দেখেন অনেক মানুষ আছে আসলে অনেক সহায়তা। এই বাচ্চাটা আহ, আসলে যে সময় দুর্ঘটনা বলে আসেন, আসলে দুর্ঘটনা কখন হয়ে যায়, ওই যে অনেকের আপনার সাতের জন মৃত্যু হয়ে গেছে, সাতের জন চলে গেছে, আপনার নিজের লোকই।
জি, আসলে।
আমি আসলে আপনার জন্য কতটুকু করতে পারবো আমি জানি না। এই টাকাটা একটু রাখেন, একটু চিকিৎসা যতটুকু লাগে আপনি করবেন।
জি আলহামদুলিল্লাহ।
আর আসলে এখানে অর্থায়নে অনেকে করতে চায়, সঠিক জায়গা পায় না, সঠিক জায়গা করার পায় না।
জি
এই অর্থে এই এই টাকার মধ্যে একজন প্রবাসী ভাই আছে, যিনি আপনার কথা আমি বলার পরে আপনাকে সহায়তা করছে।
জি জি আলহামদুলিল্লাহ।
সাথে আমিও আমিও আছি, যতটুকু পারছে ভাই দিছে, আমি যতটুকু পারছি এর সাথে শরিক হয়েছি।
জি জি জি
তো আসলে এটাই হচ্ছে মানবিক, এটাই হচ্ছে মানবিক। কারণ শোনার পরে আমার ওই প্রবাসী ভাই মনির ভাই, উনি প্রবাস থেকে আপনাকে এই অর্থটা দিছে, তার জন্য একটু দোয়া করবেন।
জি আল্লাহ পাক তাকে যাতে সুস্থ রাখেন, আল্লাহ পাক সমস্ত বালা মুসিবত থেকে যাতে আল্লাহ পাক বিরত রাখেন।
হম, দোয়া তো আসলে দিলের থেকেই চলে আসে, দোয়া দিলের থেকে।
আল্লাহ পাক যাতে ওনাকে আরো আমার মতো এরকম অসহায় ব্যক্তিকে দান করার মতো তৌফিক আল্লাহ পাক দান করুক। আল্লাহ পাক ভালোভাবে আবার বাংলাদেশে ওনাকে ঘুরে আনুক।
এই পর্যন্ত কত লক্ষ টাকা গেছে আপনার?
এ পর্যন্ত আমার তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মতো গেছে। আমার প্রত্যেক বছরে দুইটা তিনটা করে অপারেশন করা লাগছে, আর সমস্ত অপারেশন ঢাকা পঙ্গু হসপিটালে করা হয়। শেষ পর্যন্ত আমার এই পাটা আমি আর টিকা রাখতে পারি নাই। আমি আমার যে মূল ছায়া ছিলেন আমার বাবা, উনিও পৃথিবীতে নাই, আমার মা আরো আগেই নাই। এখন পর্যায়ে আমার আর চিকিৎসা করার মতো কোনো ব্যবস্থা ছিল না। লাস্ট পর্যায়ে আমার এই পাটা কেটে ফেলতে হয়েছে। তা আমি এখন অনেক, এখন তো টাচ মোবাইলের যুগ, অনেক মোবাইলে দেখি জুয়েল ভাইয়ের মতো লোকেরা আসেন, শফিক ভাইয়ের মতো লোকরা আসেন, মুজাহার ভাইয়ের মতো আসেন। তো জুয়েল ভাইরা যদি আমাকে এসে যদি একটু দেখতো বা ওনারা যদি আমাকে একটু সহযোগিতার ব্যবস্থা করতো, তাহলে হয়তো আমি বাকি চিকিৎসাগুলো চালিয়ে যেতে পারতাম।
আচ্ছা, আল্লাহ, আসলে ওনার মনের যে কথাটা, আসলে ওনার সামনে এখন অনেক টাকার দরকার, কে দিবে টাকা, কোথায় পাবে টাকা? সমাজে আশেপাশে যতটুকু পারে অল্প স্বল্প দিয়ে ওনাকে এখন চালাইতেছে, সবাই সহায়তা করতেছে, অনেক সহায়তা করতেছে।
আমার এলাকাবাসী যারা আছেন এরা আমাকে অনেক সহযোগিতা করছে।
আসলে
তাদের তাদের কাছে আমার অন্তর থেকে দোয়া ছাড়া আমার কাছে দেওয়ার মতো আর কিছু নেই।
আমি ওনার যে আসলে ওনার সামনে যে চিকিৎসার যে যে প্রয়োজনের যে অর্থ, যে টাকাটা, এটা আপনারাই ব্যবস্থা করতে পারেন। আমি এই জন্য বলবো যে আসলে যারা এই কাজে, এই মানবিক কাজে অনেক সিনিয়র ভাই আছেন আমার, বিশেষ করে অনেকেই আছেন, অনেকেই আছেন, আমি নাম বলবো না, অনেকেই আছেন, তার মধ্যে যদি কেউ আসে এই ভাইটার এদিকে একটু নজর দেন, হয়তো আপনার দ্বারাই এই মানুষটা সামনে হয়তো তার চিকিৎসার ব্যবস্থাটা হয়ে যেতে পারে, নাকি কাকা?
হইতে পারে। হ্যাঁ, একজন মানুষের উসিলা, একজন মানুষকে সবাই যদি একটু সহযোগিতা করে সে ইনশাল্লাহ চলতে পারবে। বাড়িতে এই বিড়াটা ছাড়া আর কিছু নাই, বিলেতে দশ কাঠা জমি ছিল, ওইটাও বিক্রি করে চিকিৎসা করে দিয়েছে, লাস্ট পর্যন্ত তার পাওটা কেটে ফেলে দিতে হয়েছে। এখন আর তার আমরা ছাড়া, জনগণ ছাড়া, দেশের সবাই ছাড়া ওনা ওর আর কেউ কিছু নাই। এখন সবাই আমরা চাই একটু ওনাকে সবাই মিলে একটু সহযোগিতা করি, তাহলে সে তার পরিবারটা নিয়ে বাঁচতে পারবে। এটাই আমরা সবার কাছে আমার আকুল আবেদন, যাতে সবাই তাকে অল্প অল্প করে কিছু দিল, সবাই যদি দেয় তাহলে সে চলে যেতে পারবে, সংসারটা চালায় যেতে পারবে। আপনারা সবাই একটু সহযোগিতা করবেন।
জি, আল্লাহ কবুল করুক। আর অবশ্যই যদি এই মানুষটাকে সহায়তা করেন, ভাই আপনার বিকাশ নাম্বারটা একটু বলে দিবেন, বিকাশ নাম্বার আছে?
Zero one seven double nine zero seven two eight zero nine.
আচ্ছা, ওনার বিকাশ নাম্বার এটা পার্সোনাল। যদি কেউ অর্থ দিতে চান, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, যে যত পারেন আপনারা এই মানুষটাকে ভাই একটা চা একটা পান খাইতে গেলে দোকানে দশ টাকা লাগে যা, একদিন মনে করেন খাইলেন না, এই মানুষটাকে দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা লাগে।
লাগে
তাই আপনারা যে যার সামর্থ্য অনুযায়ী ওনার বিকাশ নাম্বারে আপনারা এই টাকাটা দিবেন। আর এই ভিডিও থেকে আমি আজকে বিদায় নেব, খুব হৃদয় বিদারক একটা ভিডিও। আর এই মানুষটা যাতে সামনে তার পরিবার নিয়ে কিছু একটা করতে পারে, তার যে অর্থের দরকার, সামনে চিকিৎসা এখন অবশ্য বন্ধ চলতেছে, যতটুকু পারতেছে এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে সহায়তা নিয়েই করতেছে। সে ভালো থাকুক। আর আমি জুয়েল ভাই, আরো যারা আছে মুজার ভাই বা শফিক ভাই পাবনার, আরো যারা মানবিক কাজ করেন, সবার দৃষ্টি আকর্ষণ করবো যে এই মানুষটার দিকে আপনারা যদি একটু নজর দেন, তাহলে হয়তো আপনাদের দ্বারাই কারো কাছ থেকে আপনাদের সহযোগিতায় উনি সামনে চিকিৎসাটা করতে পারবে।
নজর দেন,
তার চিকিৎসা বন্ধ মনে করেন চলতেছে, কিন্তু টাকাটা তার যতটুকু দরকার সেতটুকু নাই। কারণ সামনে এই যে পাটা দেখা নামের, এই যে পায়ে রড দেওয়া আছে, এই যে রড দেওয়া আছে, আর এই যে পায়ের অবস্থা, আর এটা তো কেটে ফেলছে, তাহলে তো ওনার তো চলাফেরা খুব মুশকিল। তাহলে উনি কি কর্ম করবে? ওনার তো কাজ কাম করা বন্ধ। আজকে আজকে ছয় থেকে ছয় থেকে সাত বছর যদি এভাবে থাকে, তাহলে তার আর কি থাকে বলেন? এজন্য আমি সবার কাছে হাত রিকোয়েস্ট করে বলবো, সবাই সবাই এই মানুষটাকে একটু সহযোগিতার হাত বাড়ায় দিবেন। সবাই ভালো থাকবেন। আমি আজকে এই ভিডিও থেকে বিদায় নেব। ভালো থাকেন ভাই, দোয়া রইল।
আলহামদুলিল্লাহ।